কিছু ব্রহ্মাণ্ডের গোপন সংকেত, যে সংকেতগুলো বন্ধু ব্রহ্মাণ্ড তোমাকে দিয়ে বোঝায় যে কোনো মানুষ তোমার লাইফে আসতে চলেছে। হয়তো হতে পারে সে মানুষটা তোমার এক্স, মানে আগে তোমার সাথে সম্পর্ক ছিল, কিংবা কোনো মানুষ তোমার লাইফে তার এন্ট্রি ঘটতে চলেছে। তো আজকে সেই ব্যাপারেই কিছু সংকেত ভিডিওতে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো বন্ধু, এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স আমাদেরকে এমনভাবে চালনা করে, মানে আমাদের লাইফে যা যা ঘটে, যা যা আমাদের সাথে হয়, বন্ধু একটা কথা মনে রাখবে, সবই কিন্তু প্ল্যানিং। এই ইউনিভার্সের মাস্টার প্ল্যান, তার প্ল্যানেই আমাদের লাইফে কেউ আসে, আমাদের লাইফ থেকে কেউ চলে যায়, কিংবা আমাদের লাইফে আবার তার রিটার্ন হয়। বিভিন্ন ধরনের ঘটনা ইউনিভার্স ঘটায়। তো এগুলো ঘটানোর আগে কিছু সংকেত তুমি পাবে, তো সেই সংকেতগুলো নিয়েই আজকে বলবো। তো প্রথম সংকেত কি বন্ধু? প্রথম সংকেত হচ্ছে তুমি বাটারফ্লাই, প্রজাপতি দেখবে, তুমি জোড়া প্রজাপতি বেশি দেখতে পাবে। এমন হতে পারে যে হয়তো একটা প্রজাপতি দেখলোই, কিছুক্ষণ পর আবার সেই প্রজাপতিটার সামনে, সেই বাটারফ্লাইয়ের সামনে আর একটা বাটারফ্লাই চলে আসলো, কিংবা জোড়া, ডাবল জোড়া বাটারফ্লাই তুমি খুব দেখতে পাবে। যদি এমনটা দেখো বন্ধু, খুশি হয়ে যাও এবং ইউনিভার্স অ্যাঞ্জেলকে thank you জানাও যে ইউনিভার্স thank you, তুমি আমার সাথে আছো। এবং এই সংকেত দিয়ে তোমাকে বোঝায় যে তোমার প্রিয় মানুষ, কোনো মানুষ হয়তো তোমাকে চায়, হয়তো তোমার সাথে হতে পারে তার কোনো এক সময় মানে সম্পর্ক ছিল, হয়তো এখন নেই, কোনো না কোনো কারণে তোমরা আলাদা হয়ে গেছো, তোমাদের মধ্যে কথা নেই। তবে সেই মানুষটা বন্ধু খুব তাড়াতাড়ি তোমার লাইফে আসতে চলেছে, কিংবা কোনো নতুন মানুষ তোমার লাইফে এন্ট্রি হতে চলেছে। তো তোমাকে এই সময় কি করতে হবে? এই সময় তোমাকে পজিটিভ থাকতে হবে, তোমাকে হ্যাপি থাকতে হবে, কখনোই তুমি নেগেটিভ হয়েও না। নেগেটিভ হলে কিন্তু বন্ধু মানে এই জিনিসগুলো হয় না। তার কারণ পজিটিভ আর হ্যাপি থাকাটাই হচ্ছে আমাদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ।
এর পরের সংকেত কি বন্ধু দেখবে, এটা আমি আগেও বলেছি যে তোমার খুব মুড সুইং হবে, মানে প্রচুর মুড সুইং হবে, মানে এমন না যে 7 দিনে 10 দিনে একবার মুড সুইং হলো না, তোমার এতটাই মুড সুইং হবে, মানে তোমার দিনে 3বার 4বার করে হয়তো মুড সুইং হচ্ছে, এই ভালো আছো এই খারাপ, এই তোমার মনটা ঠিক আছে এই তোমার মনটা স্যাড হয়ে গেল, এই হঠাৎ করে তুমি গান শুনছো, টিভি দেখছো, সব কাজ করছো, বিন্দাস আছো, হঠাৎ করে দেখবে তোমার স্যাডনেস চলে আসলো, তুমি জানো না কি কারণ, হঠাৎ করে তোমার স্যাডনেস। এই জিনিসগুলো যদি তোমার সাথে হয়, তোমার যদি মুড সুইং খুব বারবার আসে বন্ধু, কোনো না কোনোভাবে ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স তোমাকে সংকেত দিচ্ছে যে তোমার সেই প্রিয় মানুষ কিংবা কোনো মানুষ তোমার লাইফে আসতে চলেছে, তোমাকে সে চায় এবং তোমার লাইফে আসার জন্য সে পাগল হয়ে গেছে। বন্ধু, এর পরের সংকেত কি? একটা কথা মনে রাখবে, এই সংকেত, এই Sign যখনই তোমরা দেখবে তখনই কিন্তু বন্ধু সাথে সাথে গ্র্যাটিটিউড জানাবে, প্রচুর প্রচুর পরিমাণে গ্র্যাটিটিউড জানাবে এবং খুশি হয়ে যাবে। খুশি হয়ে গিয়ে তুমি ইউনিভার্সকে এতটাই thank you জানাবে, এতটাই thank you বলবে। একটা কথা মনে রাখবে বন্ধু, thank you জানানোর মতো ভালো জিনিস কিন্তু নেই। তার কারণ আমি নিজে, মানে আমি সব সময়ের জন্য গ্র্যাটিটিউড মুডে থাকি, আমি সব সময়ের জন্য thank you জানাই, thank you. তার কারণ তুমি যত গ্র্যাটিটিউড জানাবে তত তোমার লাইফের উন্নতি হবে, তত তোমার ভাইব্রেশন এতটাই হাই হবে, মানে সব দিক থেকে হাই হবে। তাই যখন এই Sign, এই সংকেতগুলো দেখবে তখন কিন্তু বন্ধু অবশ্যই অবশ্যই এই পরমপিতা পরমেশ্বর কিংবা ইউনিভার্স, ব্রহ্মাণ্ড, একে কিন্তু thank you জানাতে ভুলবে না, অবশ্যই অবশ্যই thank you জানাবে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে ড্রিম। শুধু একবার না, তুমি যদি তিনবার ড্রিম দেখো, এটা হতে পারে পরপর 3 দিন, কিংবা হতে পারে হয়তো তোমার একদিন দুদিন পর পর দেখছো, টোটাল তিনবার যদি ড্রিম দেখো, আর সেই ড্রিমে যদি দেখো যে তোমার ওর সাথে খুব সুন্দর কথা হচ্ছে, তোমরা ঘুরছো, কোনো নেগেটিভিটি যদি না থাকে, যদি পজিটিভ জিনিস দেখো যে তার সাথে তোমার কথা হচ্ছে, তুমি খুশি আছো, তোমরা দুজনে হাসছো, যদি পরপর 3 দিন যদি এক ড্রিম, মানে এই রকম ড্রিম যদি তুমি দেখো বন্ধু, তুমি খুশি হয়ে যাও, তোমার সাথে সেই মানুষটার রিইউনিয়ন খুব তাড়াতাড়ি হচ্ছে। শুধুমাত্র ডিভাইন টাইমিংয়ের জন্য ওয়েট করো। একটা কথা মনে রাখবে, কখনো ডেসপারেট হয়েও না। তুমি দেখার পর, এই Sign দেখার পর তুমি যদি ভেবে যাও যে কখন আসবে, কবে আসবে, কিসের জন্য আসবে, কি মানে কত দিন পরে আসবে, কেন এখনো আসছে না, এই জিনিসগুলো যদি ভাবো, এই জিনিসগুলো যদি তোমার মনের মধ্যে আসে বন্ধু, তাহলে কিন্তু তোমার ডিভাইন টাইমিং আরও আরও অনেকটা দূর চলে যাবে, তুমি নেগেটিভ হয়ে যাবে। যদি তুমি নেগেটিভ হয়ে যাও বন্ধু, বিশ্বাস করো তোমার প্রবলেম হবে। তাই যখনই তুমি মানে এই জিনিসগুলো দেখবে, জাস্ট তুমি খুশি হয়ে যাও, নিজেকে পজিটিভ করো, নিজেকে এমনভাবে হ্যাপি রাখার চেষ্টা করো। আর একটা কাজ করো কি, ডিভাইন টাইমিং। এই ডিভাইন টাইমিং না হলে বন্ধু কোনো কিছু হয় না। ডিভাইন টাইমিংয়ের এমন একটা সময়, যে সময় তুমি যে জিনিসটা তোমার পাওয়ার কথা বন্ধু, সেই জিনিসটাই কিন্তু তুমি সেই সময়ে পাবে। এই ডিভাইন, এই ইউনিভার্স ঠিক টাইম মতো তোমাকে তাকে এনে দেবে। কিংবা তোমার যে কোনো জিনিস, একটা কথা মনে রাখবে, যদি ডিভাইন টাইমিং না আসে তাহলে তুমি কখনোই পাবে না। সে তোমার, ধরো তুমি বিয়ে করবে, ম্যারেজ করবে, তোমার কিন্তু ঠিক ডিভাইন টাইমিংয়েই ম্যারেজটা হবে, ওই সময়েই হবে। তাই তুমি আগে যদি এমনভাবে যদি তুমি ডাউট প্রকাশ করো যে কই আসছে না তো, এখন আসছে না তো, কখন আসবে, কবে আসবে, সেটা পুরোপুরি ভুলে যাও। মাথা থেকে একটাই কথা মনে রাখো যে আমি সংকেত পেয়েছি, আমি Sign পেয়েছি, কি ডিভাইন আমাকে বিভিন্ন রকমভাবে সিগন্যাল দিচ্ছে, Sign দিচ্ছে, আমি খুশি এবং আমি ডিভাইন টাইমিংয়ের জন্য ওয়েট করছি। জাস্ট এটা করো বন্ধু, নিশ্চিন্তে থাকো, তুমি ভালো থাকবে এবং তোমার সেই মানুষটা কিন্তু তোমার কাছে অবশ্যই অবশ্যই আসবে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে বিভিন্ন রকম অ্যাঞ্জেল নাম্বার, বিভিন্ন রকম 1111, 111, 10 10, 12 12, বিভিন্ন রকম যেগুলো অ্যাঞ্জেলিক নাম্বার থাকে, সেই অ্যাঞ্জেলিক নাম্বার বন্ধু তুমি দেখতে পাবে। এটা একবার দেখবে এরকম কিন্তু ব্যাপার না, মানে তুমি হয়তো দিনে মানে সারা দিনে 10 বার, 15 বার, 20 বার দেখছো, কন্টিনিউ যদি দেখে থাকো। যদি ধরো একবার দেখলে, দুবার দেখলে সেটা কোনো ব্যাপার না, সেটাকে ই করা যায় না, কিন্তু বারবার যখন তুমি দেখবে, এরকম অনেক ক্লায়েন্ট আছে আমার যে সারা দিনে হয়তো দেখা যায় 20 বার, 25 বার, তারও বেশি অ্যাঞ্জেল নাম্বার মানে বিভিন্নভাবে দেখতে পায়। তুমি যদি সারা দিনে মানে কন্টিনিউ রিপিটেডলি যদি তুমি অ্যাঞ্জেল নাম্বার দেখতে পাও বন্ধু, তুমি খুশি হয়ে যাও এবং thank you জানাও ইউনিভার্সকে যে thank you, thank you, thank you so much, R divine টাইমিংয়ের জন্য ওয়েট করো। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.